আমরা রোজকার মেনুতে যে খাবারগুলো খাই, আমার মনে হয় আমরা সে খাবারটাকে শুধুমাত্র পেট ভরার জন্য খাই না, আমাদের তৃপ্তি বা আত্মতৃপ্তি যেটাকে বলে সে কারণেও আমরা মনে হয় আমরা খাবারটা খাই। তো তেমনই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, তো সেটার জন্য আমার এখানে লাগবে একটা ইলিশ মাছ। আর এই কারণে আমি একটা ছোটো সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এখন ইলিশ মাছটাকে আমি খুব সুন্দরভাবে কাটবো। বরাবরই আমরা যখন মানে দেশি মাছটা খাই, কারণ সচরাচর তো ইতালিতে দেশি মাছ পাওয়াটা খুবই টাফ, আর বাঙালির দোকান ছাড়া তো আমরা দেশি মাছটা কখনোই পাই না। তো এ কারণে আমরা যখন দোকান থেকে যখন দেশি মাছ আনি, তখন বড় মাছগুলোকে আমরা খুব সুন্দরভাবে সেখান থেকে কাইটেই নিয়ে আসি। আর ছোটো ছোটো যে যে মাছ মাছের সাইজগুলো আছে সেটাকে আসলে আমি ডিফারেন্ট ওয়েতে কাটার জন্য আমি আসলে বাসায় নিজেই আসলে কাটি। তো তেমন করে আসলে ইলিশ মাছটাকেও আমি খুব সুন্দরভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এটা যেহেতু ছোটো একটা ইলিশ মাছ ছিল, মাত্র তিন পিসই মাঝখান থেকে বের হয়েছে আর লেজার মাথা এই যা। তো যাই হোক, এখানে আমি খুব খুব সুন্দরভাবে মাছটাকে কেটে ধুয়ে নিলাম। আর এখন হলো বাটাবাটির পালা। আর ইলিশ মাছ খাবো, সর্ষে বাটা দিব না তা কি কখনো হয়? তো এ কারণে আমি এখানে কিছুটা পরিমাণে সর্ষে বাটা নিলাম, আর সাথে নিয়ে নিলাম তিনটা কাঁচামরিচ। তো এটাকে আমি খুব সুন্দরভাবে বেটে নিব। আর দেখা গেল আমার মনে হয় অনেকেই জানেন যে মশলাটা যতটা ভালো হবে, আমার মনে হয় রান্নার স্বাদ এবং টেস্ট দুটাই খুব ভালো হবে। তো এ কারণে আমি এখন এই সরিষা বাটা এবং মরিচটাকে খুব সুন্দরভাবে মিহি করে নেব। আর এর পর্যায়ে আমি বাটা মশলাগুলো সব অ্যাড করে দেব। বাটা মশলা বলতে যেহেতু আমি ইলিশ মাছ খাবো, তো ইলিশ মাছে আমার মনে হয় রসুন বাটাটা বা রসুনের গন্ধটা আমার কাছে ভালো লাগে না, কারণ ইলিশেরই আলাদা একটা মানে গন্ধ বা স্বাদের একটা ব্যাপার স্যাপার আছে। তো এ কারণে আমি কখনোই ইলিশ মাছ রান্নায় মানে রসুন ব্যবহার করি না। তো আমি এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করে নিয়েছিলাম, এটা আমার বাসায় আগেই ছিল রেডি করা। তো আর এর সাথে মিশিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। আর এখন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে এর সাথে মাছটাকে অ্যাড করে দিলাম। আর মাছটাকে খুব ভালোভাবে মশলাটাকে কোট করে নিলাম। আর এই পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণে লবণও অ্যাড করে দিলাম, যাতে মাছটার সাথে খুব ভালোভাবে লাগে। আর এই তো এই পর্যায়ে আমি মাছটাকে মাছটাকে খুব ভালোভাবে মেশানোর পরে আমি এখানে এক চামচ পরিমাণে লেবু রস অ্যাড করে দিলাম, কারণ লেবু রস আর লেবুর রসে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, তো সেটা আসবে না এবং স্বাদটাও বাড়িয়ে দেবে। তো এই তো আমার মোটামুটি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া শেষ। আর এই পর্যায়ে আমি এখানে একটা ছোটো সাইজের একটা টমেটো অ্যাড করে দেবো, আর সেটাকেও আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আসলে আমি এই রান্নাটায় এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আমার মানে মিডিয়াম লো হিটে আমি যে রান্না করব, এই টমেটোর সিদ্ধ হওয়ার সাথে সাথে এমনভাবে রান্না করব যে আমার মাছটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এখন আবার এই টমেটোটা অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন মাছটাকে মাখিয়ে নেওয়ার পরে খুব সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছিল দেখেই মানে খুব ভালো লাগতেছিল, এমন একটা কালার চলে আসছে। তো যাই হোক, আমার এখন রান্নার পালা। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। বাস, এই তো খুবই সহজ একটা রেসিপি যেটা যে কেউই মেক করতে পারবে আমার মনে হচ্ছে। তো এখন আমার তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমার ওই যে মেখে রাখা মাছটাকে আমি এখানে দিয়ে দিব। মাছটাকে দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা বা তেলটাকে এটার গায়ে খুব ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে মানে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই রেসিপিটা এতটা টেস্টি হয় যা ভাষায় প্রকাশ করার মতো না। আর বড় ইলিশের স্বাদ তো আরও বেশি। আর আমার কাছে যেহেতু বড় ইলিশ ছিল না, আমি ছোটো একটা ইলিশ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। আর এই সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা অসম্ভব মজার হয়, আর এটা আমাদের সবারই খুবই ভীষণ ভীষণ প্রিয়। আর কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা আসলে কতটা লোভনীয় দেখতে লাগছিল। তো যাই হোক, এখন আমি খুব সুন্দরভাবে লো হিটে এটাকে খুব সুন্দরভাবে ঢেকে রান্না করে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, মানে যাতে মাছটার থেকে পানিটা যে বের হবে ওই পানিটার থেকেই যেন মাছটা সিদ্ধ হয়, এমনভাবে ঢেকে রাখতে হবে। এই যে প্রায় পনেরো মিনিট বা দশ মিনিট রান্না করার পরে আমার রান্নাটা একদম পারফেক্টভাবে শেষ হয়ে গেছে। দেখেন আপনারা কতটা লোভনীয় হয়েছে। আর মাছের গায়ে এক্সট্রা কোনো তেলই ছিল না, শুধুমাত্র যে মাছের তেলটা বা আমার যে রান্নার তেলটা সেটাই শুধুমাত্র আলাদা হয়ে গেছে, আর একদম আলাদা কোনো পানি ছিল না। এ পর্যায়ে আপনাদের বুঝতে হবে যে রান্নাটা খুব ভালোভাবে বা মাছটা খুব ভালোভাবে কুক হয়েছে। তো এই তো অসাধারণ লোভনীয় দেখতে লাগছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটার টেস্টটাও ছিল খুবই খুবই সুন্দর। আর ইলিশ মাছ তো আমাদের বরাবরই প্রিয় প্রিয় আসলে, যেহেতু আমি বরিশালের মেয়ে, আমাদের আমাদের বরিশাল বন্দরেই অনেক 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 সুন্দর সুন্দর লোভনীয় আমাদের পদ্মার ইলিশ পাওয়া যায় আমাদের এখানকার। তো সেখান থেকে আসলে ইলিশ খাওয়ার প্রতি আমার যে একটা লোভ বা আকাঙ্ক্ষা বলেন, সেইটা আসলে বরাবরই ছিল। আর ইতালিতে থাকায়ও তার ব্যতিক্রম না, আমি বরাবরই এরকম রেসিপি তৈরি করি।